দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি এ রাজ্যে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা নিয়ে ঝাঁপিয়েছিল, কিন্তু তারা আটকে যায় বারোটি আসনে। এবং দেখা যায় তারপর সরকার যখন গঠন করে তৃতীয় মোদী সরকার, এবং সেই সরকারে মন্ত্রী হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, এবং তারপর থেকে জল্পনা তৈরি হয়। জল্পনা তৈরি হওয়ার প্রধান কারণ বিজেপিতে একটি নীতি রয়েছে, এক ব্যক্তি এক পদ, এবং সুকান্ত মজুমদার কেন্দ্রীয় সভাপতি মন্ত্রী হওয়ার জল্পনা তৈরি, তাহলে রাজ্য সভাপতি বদল হতে চলেছে। তাহলে রাজ্য সভাপতি কী হবেন? অনেকগুলো নাম ঘোরাফেরা করতে থাকে। প্রথমে নামটা ছিল সুকান্ত মজুমদারই, শুভেন্দু অধিকারী ছিলেন, দিলীপ ঘোষ ছিলেন, অগ্নিমিত্রা পাল ছিল, অনেকেই ছিলেন। এবং শেষ পর্যন্ত দেখা গেল অব অপেক্ষার হয়তো অবসান হতে চলেছে এবং নতুন রাজ্য সভাপতি হতে চলেছে। কে হতে চলেছে রাজ্য সভাপতি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. জল্পনা চলছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর থেকে, কিন্তু তারপর থেকেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু সিদ্ধান্তে আসতে পারেনি, কিন্তু অবশেষে এবার কিন্তু সিদ্ধান্ত আসতে চলেছে এবং সম্ভবত অমিত শাহ রাজ্যে এসে কিন্তু বিজেপির রাজ্য সভাপতির নাম ঘোষণা করবেন এবং তা হতে পারেন দিলীপ ঘোষের কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই দিলীপ ঘোষকে নিয়ে গত কয়েক মাসে ব্যাপক জল্পনা তৈরি হয়েছে। তার কারণ কিছুদিন আগেই আমরা যখন রাজ্য সভাপতি বদল নিয়ে বা মণ্ডল সভাপতি বদললো, জেলা সভাপতি পদে নতুন নতুন মুখ এলো, ঠিক সে সময় দিল্লিতে যান রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, তিনি বৈঠক করেন অমিত শাহের সঙ্গে বৈঠক করেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে, এমনকি বিজেপি সাংসদদের সঙ্গেও। এরপর তিনি ফিরে আসার পর বিধানসভায় যান দিলীপ ঘোষ এবং সেখানে শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের যে বৈঠক, সে বৈঠকের পরেই দুজনের সাংবাদিক সম্মেলন এবং বলা যায় দুজনেই স্বীকার করে নেন যে তারা ইচ্ছে করেই ছিলেন যে তারা একসঙ্গে দেখা হয়। এবং তারপরেই দেখা যায় দুজনেই কিন্তু বিবৃতি দেন যে আগামীতে নির্বাচন হতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, কোনো সবাই দুজনে একসঙ্গে থাকবেন, কোথাও একা একা সভা করবেন। এবং তারপরেই জল্পনা তৈরি হয় রাজ্য সভাপতি কে হচ্ছেন, কিন্তু তারপরেই দিলীপ ঘোষের নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। দিলীপ ঘোষের ব্যক্তিগত জীবন নিয়ে যদি বলা যায় বা দিলীপ ঘোষের জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে কিন্তু ব্যাপক চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় এবং সেখানে বিজেপি বলা যায় দ্বিধা বিভক্ত হয়ে যায়। বিজেপির একটা অংশ মেনে নিতে পারে না, কারণ ধুলিয়ানে যে হিংসা চালানো হয়েছিল, যেখানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং সাংসদ, বিধায়ক এবং বলা চলে কাউন্সিলর সরাসরি যুক্ত অভিযোগ বলছে কলকাতা হাইকোর্টই, এবং সেইভাবেই সেই ঠিক সেইখানেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনে দিলীপ ঘোষের এই যাওয়া কিন্তু বিজেপির একটা অংশ মেনে নিতে পারেনি। মুখ খোলেন বিজেপি সাংসদ, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, এবং তারপরে কিন্তু দিলীপ ঘোষ এবং সৌমিত্র খাঁর মধ্যে একটা রাইট বেঁধে যায়। মুখ খোলেন অর্জুন সিং, প্রাক্তন সাংসদ অর্জুন সিংও মুখ খোলেন, এমনকি বিজেপির অনেকেই কিন্তু দিলীপ ঘোষের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেন এবং দিলীপ ঘোষও তার পাল্টা যে জবাবটা দেন সেটাও কিন্তু এক কথায় বলা যায় কুরুচিকর জায়গায় পৌঁছে যায়। এবং স্বাভাবিকভাবেই তারপর থেকেই শোনা একটা অংশ শোনা যায় যে রাজ্য বিজেপি হয়তো দিলীপ ঘোষের সাইড করতে চলেছে এবং দেখা যায় বিজেপি যে কর্মসূচি সেই কর্মসূচিতে দিলীপ ঘোষ কিন্তু দেখা যায় না বিজেপির যে সাংগঠনিক বৈঠক, সেই বৈঠকেও কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়নি এবং তারপরে জল্পনা কিন্তু চলছিল। এর মধ্যে যেটা সামনে আসছে তা হচ্ছে দিলীপ ঘোষকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে তার পুরনো ফর্মে ফেরার জন্য। অর্থাৎ যে দিলীপ ঘোষ ঠোঁটকাটা মন্তব্য, বিতর্কিত মন্তব্য বা তার যে অ্যাগ্রেসিভ মনোভাব রাজনীতিতে, সেই অ্যাগ্রেসিভ মনোভাবকে পুনরায় নিয়ে আসার জন্য কেন্দ্রীয় নেতৃত্ব বলা যায় নির্দেশ দিচ্ছে দিলীপ ঘোষকে। এবং তারপরে দেখা যায় দিলীপ ঘোষ কিন্তু ছোট ছোট কর্মসূচি করছেন, তার যে ব্যক্তিগত বলে চায় পে চর্চা যেগুলো করার তা কিন্তু যাচ্ছেন এবং সে ব্যাপক সাড়াও পাচ্ছেন। এবং সেইখানেই বলা যেতে যে জিনিসটার সামনে তা হচ্ছে বলা যায় আলিপুরদুয়ারে আসবেন প্রধানমন্ত্রী, তিনি সভা করেন, তিনি ফিরে যাওয়ার পরেই রাজ্যে আসবেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং তিনি ফেরার পরেই বলা যেতে পারে রাজ্যে আসার রাজ্য সভাপতির নাম কিন্তু ঘোষণা করতে পারেন। রাজ্য সভাপতি কী হবেন? বড় অংশ বলছে যে দিলীপ ঘোষকে যেহেতু বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ফুল ফর্মে ফেরার বার্তা দিচ্ছে, কারণ কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেয়েই দিলীপ ঘোষ কিন্তু মাঠে নামতে শুরু করেন। তারপরে কিন্তু তৃণমূলের সঙ্গে বিতর্ক জড়িয়ে যায়। আমরা জানি মেদিনীপুর পৌরসভা, খড়গপুর পৌরসভা একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং সেইভাবেই সেই যে বিতর্ক এবং যেখানে দিলীপ ঘোষের হুমকি পাল্টা হুমকি, যে দিলীপ ঘোষ যেভাবে কথা বলতে ওস্তাদ সেইভাবেই কিন্তু কথা বলতে শুরু করেন এবং তারপর তখনই মনে হয়েছিল যে দিলীপ ঘোষের হাতে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। আর এবার যেটা সামনে আসে তা হচ্ছে শুধু গ্রিন সিগন্যাল নয়, অমিত শাহ রাজ্যে এসেই বলা যায় বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির নাম কিন্তু ঘোষণা করা, সেই রাজ্য সভাপতি হতে চলেছেন এই দিলীপ ঘোষই, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কিন্তু দিলীপ ঘোষই কি রাজ্য সভাপতি হন? যে দিলীপ ঘোষকে নিয়ে কিছুদিন আগেও জগন্নাথ মন্দিরের পর বলা গেছে যে বিতর্কটা তৈরি হয়েছিল সৌমিত্র খাঁর সঙ্গে, সেইভাবেই তা নিয়ে প্রশ্ন চর্চা আলোচনা চলবেই। কিন্তু যারা জানাচ্ছে যে দিলীপ ঘোষের উপরে কিন্তু ভরসা রাখতে চলেছে কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিজেপির রাজ্য সভাপতি হতে চলেছেন দিলীপ ঘোষ। আপনাদের কি মনে হয়, দিলীপ ঘোষ কি বিজেপির রাজ্য সভাপতি হবেন? অবশ্যই জানাবেন কমেন্ট করে।